কি হচ্ছে গো? ও, তোমার রুটি শেষ? ও বাবা, good morning.
Good morning and welcome back our channel.
ও হুম হুম
চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে।
হুম
আমরা তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো।
হুম।
আর সকাল সকাল এই যে হচ্ছে ব্রেকফাস্টে রুটি, তার সাথে ওদের জন্য আলাদা খাবার আর আমার জন্য আলাদা খাবার। এক সকালে দুজনের জন্য দুরকম, ভাবতে পারছো তো? দাঁড়াও এক সেকেন্ড, নামিয়ে রাখি।
কি গো?
এই যে এটা হচ্ছে ভেন্ডি সরাত আমরা বলি, যেটা খুব নর্মাল সিম্পল ওয়েতে রান্না হয়। বাট আমার তো আবার খুব সিম্পল জিনিস কম সময় মুখে রোচে না, তাই জন্য আমি ওটা খাবো না, আমি খাবো ভেন্ডি ভাজা। তাই আমার জন্য এখন হবে ভাজা, আর ওদেরটা আমি আগে করে নিয়েছি, কারণ ওদের আগে খেতে দিয়ে দেবো।
কি করছে সকাল সকাল? কি খেলো খেলো? উরে বাবা, এটা কি? ধরো তো দেখি, ধরো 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 ধরো। ওরে বাবা, ধরো ধরো ধরো। এই যে পিসি কি করছে? এই যে পিসি বসে পড়েছে খাচ্ছে, আর এদিকে কে খাচ্ছে?
আমরা খাচ্ছি, আমি খাচ্ছি
তোমার ওটা সাদা সাদা কি দেখা যাচ্ছে?
আন্ডা।
আন্ডা। পুষ্টিকর খাবার খাচ্ছে, আর তোকে পুষ্টিকর খাবার দেয় না, খালি দুধ দেয়, তাই না? তোকে দিতে হবে পুষ্টিকর খাবার, বল। তা আমি রেডি। হ্যাঁ, আচ্ছু, ওই তো দিল একটা আচ্ছু। ঠিক আছে।
ও হুম হুম।
এ
এখানে আমাদের ঈশান কুমার জল খাচ্ছেন। জল, তুমি জল খাচ্ছ? আবার দেখে বাবাকে, এই যে বাবা, এ সত্যি তোমাকে টেরা চোখে দেখলো, দেখলা?
দেখে তো
চলো, এই যে বাবা
তেরাচ্ছে, তুই কি মেয়ে নাকি? তেরাচ্ছকে তাকাই টিয়া নলক পড়া, তোকে নলক পড়িয়ে দেবো? নলক পড়া নাকি
আবার দেখে। এখানে বসে গেছে আমাদের ভাত, আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে পুঁই মিটুলির তরকারি, জাস্ট অনলি বেগুন দিয়ে হয়েছে, আলুটা দিইনি, বেগুন দিয়েই করলাম। জানি না খেতে কেমন হবে, যেমনই হোক নিজেরাই খাবো, ভালো মন্দ ভেবে খেয়ে নেবো, তাই তো আপনি? আচ্ছা চলো, এরপর হবে মাছ। আজকে বাড়িতে দেখো রুই মাছও এসেছিলো, তাই জন্য রুই মাছ চারটে আমরা ভেজে নিলাম, মানে ভাজা খেয়ে নেবো যেহেতু আনা হয়েছে তাই। আর না হলে এই যে ভোলা মাছও এসছে, কিছু ভোলা মাছ ভাজতে দিয়েছি, কিছু এখানে রয়েছে, আর এখানে তিনটে, কারণ একজন এখন একখানা এখনই খাচ্ছেন। এই যে দেখুন একটা মাছ কোথায় গেল, কোথায় গেল একটা মাছ?
কেটে যাবে, যাই না, ধৈর্য ধরুন, কেটে যাবে।
যাবে। আচ্ছা ঠিক আছে, খাও। রান্না করে স্নান করা কমপ্লিট, তারপর রিশানকে একটু শোয়ানো হলো। তো রিশান শুয়ে আছে, রিশানের বাবা খেয়ে গিয়ে এখন রিশানকে ধরলো, আর আমি আর মামনি এখন খেতে বসলাম। দেখো রয়েছে হলো ভাত, রয়েছে হলো এই যে পুঁই মিটুরি চচ্চড়ি, আর মাছটা কোথায় দেখাই একটু আসো।
এই হলো মাছের ঝাল। তো এই হলো মোটামুটি আজকে আমাদের খাবার, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, তারপর বেরোনোর আছে, মানে আজকে ওর আবার ডক্টর চেক আপ আছে, তো যেতে হবে গ্যালাক্সিতে, তো তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে 10 মিনিট রেস্ট নিয়ে তারপর বেরোবো। বাড়ি থেকে বেরিয়ে অটো করে এসে এখন আবার টোটো করে মানে যাচ্ছি। অন্ধকার লাগছে না প্রচন্ড, একটা অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক চলো দুজনে মিলে যাচ্ছি। এখন টোটো করে গিয়ে নামলে তারপরে খুব সামনেই গ্যালাক্সি, যাওয়া যাক।
सारी गलियां तेरी जगमगा दूंगा मैं, हर सुबह तेरी खुद को बना दूंगा मैं। सारी गलियां तेरी जगमगा दूंगा।
টোটো থেকে আমরা নেমে পড়লাম, আর এখান থেকে জাস্ট 1 মিনিট, কিন্তু এই সাইডটায় গেলেই হচ্ছে যেটা এই মুহূর্তে খুব ফেমাস, আমি এখনো টেস্ট করে দেখিনি সে তার দোকান, কিন্তু তবু যেতে পারছি না, সেটা হচ্ছে ডিবাপি বিরিয়ানি, একদম এখান থেকে কাছে। বাট হ্যাঁ ঠিক আছে, ও একটু ঠিক হয়ে যাক, তারপর একদিন সবাই মিলে গিয়ে খাবো। এই অবস্থায় গিয়ে খেয়েও মজা নেই, ওই দেখেই ঠিক আছে, তাই না? তো যাই হোক চলো, এই যে আরেকজন সামনে এগিয়ে চলেছে, চলো যাওয়া যাক।
নিজে একা একা বসে পড়েছে, অনেকক্ষণ ধরেই বসে আছে।
ও দর্শক দেখাও।
দেখো, হ্যাঁ রিশান দেখো সব দর্শকরা এখানে রয়েছে, এই যে মা, এই যে ঠাম্মা, এই যে জেঠু, সবাই রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ এই যে আমরা হাত তালি দিচ্ছি।
আর আমি তো রয়েছি। হ্যাঁ দেখো, দেখতেই পাচ্ছ রিশান কি সুন্দর বসেছে নিজে নিজে। হ্যাঁ রিশান কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.